আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো একটা কার্পু মাছ নিয়েছি। মাছটা অনেকগুলো ডিম হয়েছে। শুধু কার্পু মাছটা ডিমের জন্য নেওয়া। মেয়েরা ডিমগুলো অনেক পছন্দ করে, মাছটাও সাথে সাথে খেলে ভালো লাগে, আমাদের পছন্দ। এই যে দেখো অনেকগুলো মাছ হয়েছে। দেখো এগুলো হচ্ছে ডিম, সবগুলো হচ্ছে ডিম, আর এগুলো হচ্ছে মাছ। দেখেছ? দেখুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে দেখো মাছের ডিম, এগুলো হচ্ছে সব মাছের ডিম। দেখো মাছের ডিম ভাজার জন্য প্রথমে টমেটো, পেঁয়াজ সব কিছু দিয়ে এভাবে ভালোভাবে ভেজে নিতে হবে। মাছের ডিমগুলো আস্ত রাখা যাবে না, আমি একদম গুঁড়ো করে নিচ্ছি। দেখো এইভাবে মেখে নিতে হবে। মেখে নিয়ে এখানে দিয়ে দিলাম। দেখো দেখো পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য, ভালোভাবে সিদ্ধ হয়ে এভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন পানি না দিয়ে সিদ্ধ না করলে একটু কাঁচা ভাব থেকে যাবে, গন্ধটা লেগে যাবে, ভালো লাগবে না।